ওম নর্মদে হর। আমাদের শাস্ত্র অনন্ত, তার ব্যাখ্যাও অনন্ত। যোগের নামে আমাদের দেশে আসন, মুদ্রা ও নানাবিধ গুচ্ছ ক্রিয়া কৌশল চলে। নানা মুনির নানা মত। যোগের পথে প্রধান অন্তরায় মনের চঞ্চলতা। তাই কারো মতে রেচক, পূরক, কুম্ভকাদি নানা রকম শ্বাস প্রশ্বাস ক্রিয়া করলে মন সংযত হয়। কারো মতে আহার সংযম এবং ইন্দ্রিয় সংযমই মন দমনের একমাত্র উপায়। সবার মনে বহুল প্রচলিত অন্তরিন্দ্রিয় লোভ, বাসনা বিচার, আহার বিচার, মন জয়ের গুচ্ছ কৌশল, মনের পরিবীক্ষণ ও পরিবৃষ্টি, আসন বিচার, প্রাণায়ামের প্রহলিকা, ষটচক্র রহস্য ও কুলকুণ্ডলিনী, সমাধি সমীক্ষণ প্রভৃতি বিষয়গুলিতে যেন কোনো ভুল ধারণা না থাকে, সেই জন্য মা নর্মদার নির্দেশে মহাত্মা সমানন্দজী যোগতত্ত্বের ব্যাখ্যা করেছেন। আমরা এক এক দিন এক একটা তত্ত্বের প্রকৃত তত্ত্ব নিয়ে মহাত্মা সমানন্দজীর ভাষ্য শোনাব, আর তারপর সাপ্তাহিক satsang লাইভ অনুষ্ঠানে সেই সব তত্ত্ব বিশ্লেষণ করব। আজকের তত্ত্ব মনের পরিবীক্ষণ ও পরিবৃষ্টি। মুখে যাই বলা হোক, ওইভাবে সর্বত্র সর্ববস্তুতে ব্রহ্মবুদ্ধি ও ব্রহ্মবোধ সম্ভব কি না? আমার মতে সম্ভব।
বেদান্তের সাধক মাত্রেই রহস্য অবগত আছেন। একটি কংক্রিট এক্সাম্পল দিই। মনে করো ধ্যানে বসেছ, মন সহসা চলে গেল কাপড়ের দোকানে। একটি সুন্দর কাপড়ে মন নিবদ্ধ হল। তখন ভাবতে হবে ওই কাপড় আসলে ব্রহ্মই। কেন, কিভাবে ভেবে দেখো, কাপড়টি প্রকৃতপক্ষে কি? কাপড় তো কতগুলি সুতার সমষ্টি। সুতা এসেছে কোথা হতে? তুলা হতে। তুলা এসেছে তুলার গাছ হতে। গাছ এসেছে একটি বীজ হতে। বীজটি মরা হলে তো গাছ জন্মাতো না। জীবন্ত বীজ মানেই তার মধ্যে আছে চিৎধারা। কাজেই বস্ত্রখানি মূল চিতেরই প্রকাশ বিকাশ নয় কি? এইভাবে প্রাতরুত্থায় শয়ান্নাং শয়ান্নাৎ প্রাতরন্ত ছাড়া দিন মানে প্রাত্যহিক জীবনচর্চার মধ্যে যে যে ব্যক্তি বস্তু বা দৃশ্যের সংস্পর্শে আসবে, প্রত্যেকের মধ্যেই ব্রহ্মত্ব আরোপ করতে থাকো, করতে থাকো মূলের অনুসন্ধান। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তোমাদের সর্বক্ষণের চিন্তা হোক। ভোজন আমার আহুতি প্রধান, ভ্রমণ আমার প্রদক্ষিণ জ্ঞান, শয়ন আমার সাষ্টাঙ্গ প্রণাম, প্রতি কথা মোর মন্ত্র। যেভাবেই বসি সেই তো আসন, প্রতি অঙ্গভঙ্গি মুদ্রা বিরোচন, যে চিন্তাই করি তাঁরই ধ্যান করি, এ জীবন তাঁরই যন্ত্র। যেহেতু মানুষ মাত্রেই কর্মপরায়ণ এবং বহির্মুখী, এই জন্যই এইভাবে কর্মের মধ্যে দিয়ে প্রতিটি ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আত্মার সঙ্গে যোগ সাধন আবশ্যক। প্রকারান্তরে এটি হল বুদ্ধিক্ষেত্রে বুদ্ধিতত্ত্বেই আত্মার সন্ধান। মন প্রভৃতি সকল ইন্দ্রিয়র চেয়ে বুদ্ধি সূক্ষ্মতম এবং সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। বুদ্ধি আত্মারই প্রতিবিম্ব, স্বরূপ বস্তু, আত্মার একান্ত সন্নিহিত তত্ত্ব। অপর সকল তত্ত্বই বুদ্ধির তুলনায় বিপ্রকৃষ্ট বা স্থূল। এই জন্যই মনে চিন্তার যে বুদ্বুদই উঠুক, যেদিকেই সে ছুটে যাক, বুদ্ধির দ্বারা বিচারের দ্বারা তাতে ব্রহ্মবুদ্ধি আরোপ করে তার মধ্যেই ব্রহ্মস্বরূপতা নির্ণয় করতে হবে।
এ যেন স্ব অর্থাৎ আত্মার অধ্যায় বা চ্যাপ্টার। তন্ন তন্ন করে মনোযোগ সহকারে অধ্যয়ন, তাকেই বলে স্বাধ্যায়। স্বাধ্যায় শব্দের অর্থ স্বয়ের সচ্চিদানন্দ রূপ, আত্মার অধিগম বা জ্ঞান লাভ। প্রথমে বৃত্তিসারূপ্য রূপে, পরে নির্বেশ রূপে এই অধ্যায়ের অধ্যয়ন সমাপ্ত হয়। ফলে ফুলে, আকাশে বাতাসে, কাষ্ঠে প্রস্তরে, জীবে জীবে, ঘটে ঘটে সর্বত্র, আবার কামে ক্রোধে, ক্ষুধায় পিপাসায়, শোকে দুঃখে সর্বত্র। এক কথায় বাইরে এবং অন্তরে এই রকম বৃত্তি সারূপ্য প্রাপ্ত আত্মাকে বুদ্ধি দ্বারা অভিনিবেশ সহকারে অবলোকন বা দর্শন করতে পারলে তখন মন ও ইন্দ্রিয় সকল বিষয়রূপে জড় পদার্থরূপে যাই এনে উপস্থিত করুক না কেন, তা যে বাস্তবিক পক্ষে জড় নয়, তা আত্মা, ক্রমে ক্রমে এই বোধ দৃঢ় হয়। সমগ্র অন্তরাকাশ বোধির আলোতে উদ্ভাসিত হয়ে ওঠে। ওই গুচ্ছ পদ্ধতির নাম মনের পরিবীক্ষণ ও পরিবৃষ্টি। দুচিকিৎস বিষয়ে রোগে জর্জরিত মনের পরিচর্যা এবং পরিশেষে তার সকল ক্ষুদ্রতাকে ভূমাতে ব্যক্ত করে দেওয়ার এটি একটি শ্রেষ্ঠ পন্থা। পরিবীক্ষণ শব্দের অর্থ অভিনিবেশ সহকারে অবলোকন এবং পরিবৃষ্টি শব্দের অর্থ ব্যাপ্তি এবং পরিচর্যা। বুদ্ধি দ্বারা উপরোক্ত পদ্ধতিতে ব্রহ্মবুদ্ধি আরোপ করতে পারলে মনের পরিচর্যা, মনের ব্যাপ্তি এবং ব্রহ্মাবলোকন এই তিন কাজই সম্পন্ন হয়। আচার্য শঙ্কর এই ভাবনার সূত্র ধরেই পরাপূজাতে বিধান দিয়েছেন। প্রাণ শরীরং গৃহং পূজাতে বিভিরপ ভোগ রচনা নিদ্রা সমাধিস্থিতি। বায়ুরূপে তুমি সখা মোর পঞ্চপ্রাণ, এ শরীর তোমারই তো প্রিয় বাসস্থান। উপভোগ তরে মোর যে ভোগ রচনা, তোমারই তো সে সকল পূজার বিধান। নিদ্রা সে তো সমাধিতে সুখে অবস্থান।
প্রতিনিয়ত এই থট অ্যাসোসিয়েশনের ফলে ক্রমশ ভাবশুদ্ধি হয়, মলের পরিপাক ঘটে। প্রাথমিক অবস্থাতে এই প্রণালীর মধ্যে দ্বৈতবোধের যে ভাবটি স্ফুটতর, ক্রমে তারও পর্যান ঘটে অদ্বৈতবাদের মহাসাগর সঙ্গমে। তখন চৈতন্যের শুভ্রজ্যোতি সর্বত্র অবাধ এবং নিরবিচ্ছিন্ন হয়। ওম নর্মদে হর।